সেটা হচ্ছে যে আজকে শিয়ালদাতে চাকরিহারা শিক্ষকদের আন্দোলন ছিল, সেখানে পুলিশ তাদেরকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে গেছে। যে সমস্ত শিক্ষকদের চক ডাস্টার নিয়ে বিদ্যালয়ে থাকার কথা, আজকে রাজ্য সরকার এবং তিনি যা পরিস্থিতি তৈরি করেছে, তারা কার্যত রাস্তায় পড়ে লাট খাচ্ছে, গড়াগড়ি খাচ্ছে। এটা অত্যন্ত লজ্জাজনক এবং বেদনাদায়ক। দিকে বিজেপি নেতা হিসেবে কি বলবেন?
না দেখুন, শিক্ষামন্ত্রী নিজেও তো একজন শিক্ষক, তার লজ্জা থাকা উচিত যে তিনি নিজের ফ্যাটার্নিটি যারা ভাই বন্ধুরা আছে, যাদের কোনো দোষ নেই, তৃণমূল কংগ্রেসের দুর্নীতির কারণে যাদের আজ জীবন বিপন্ন, তাদের সঙ্গে এই ব্যবহার, এটা কি বলবো, এটা মানে যে কোনো সভ্য সমাজে এটা মেনে নেওয়া যায় না।
হুম হুম হুম
তো তারা তাদের বাড়ির লোকের সঙ্গে একবার কথা বলুন, তৃণমূল কংগ্রেস যারা নেতা মন্ত্রীরা আছেন, তাদের পরিবারের লোকেরা আছে, তাদের সঙ্গে একবার কথা বলে দেখুন যে তাদের এই আচরণ তাদের
হুম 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 শুনতে পাচ্ছেন?
পাচ্ছি।
হ্যাঁ। এবার দেখুন, যারা অযোগ্য তাদেরকে সুপ্রিম কোর্ট বলল যে এদের চাকরি পরীক্ষা দিতে পারবে না বা বসতে পারবে না। সেখানে মুখ্যমন্ত্রী নবান্ন সভাঘর থেকে প্রেস কনফারেন্সে বলেছেন ঝাড় দিতে পারবে, ঘন্টা বাজাতে পারবে। তার মানে অযোগ্যদের চিহ্নিত করার পরেও মুখ্যমন্ত্রী কি ওদেরকে গার্ড করছে বলে মনে হচ্ছে আপনার?
আপনার আওয়াজ কেটে কেটে যাচ্ছে।
হ্যাঁ, শুনতে পাচ্ছেন আবার?
হ্যাঁ, পাচ্ছি।
সুপ্রিম কোর্ট যে যাদেরকে চিহ্নিত করে অযোগ্য বলেছিল, মুখ্যমন্ত্রী তাদেরকে বাঁচাবার জন্য অভিযোগ উঠছে যে ঝাড় দেওয়া, স্কুলে ঘন্টা তারা বাজাতে পারবে। তাদেরকে অযোগ্যদেরকে মুখ্যমন্ত্রী কোথাও গার্ড করছে বলে মনে হচ্ছে আপনার?
না, আমি বলি যে তার মানে এটাই তো, এর মানে এটা দাঁড়ায় যে যাদের ঝাঁট দেওয়া, স্কুলে ঘন্টা বাজানোর যোগ্যতা ছিল, তাদেরকে শিক্ষক করে দেওয়া হয়েছিল।
হুম
তাহলে তো তার মানে এই পুরো সিস্টেম এইভাবেই চলছে পশ্চিমবঙ্গে, যে যাদের যোগ্যতা নেই তাদেরকে যোগ্য করে দেওয়া হয়েছে, যাদেরকে দিয়ে যে কাজ করানো উচিত সেই কাজ না করিয়ে আরো উন্নত মানের কাজ তাদেরকে দিয়ে করানো হচ্ছে।
হুম
এই কারণে আমাদের সমাজে এই সিস্টেম ব্যর্থ হচ্ছে।
হুম
তো এটা তো জবাব এই সরকারকেই দিতে হবে না, যে যাদের ঝাঁট দেওয়ার যোগ্যতা ছিল, যাদের ঘন্টি বাজানোর যোগ্যতা ছিল, তাদেরকে কেন শিক্ষক করে দেওয়া হলো, সেটা দেখতে হবে তাদেরকে।
হুম হুম
এবং এই ব্যক্তি, এই যে বেকার যুবক যুবতী যারা আছে, তাদেরকে অর্থের বিনিময়ে চাকরি দেওয়ার প্রলোভন কারা দিল?
হুম
তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা দিল।
হুম
তাহলে এই সুযোগ সুবিধা কেন তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীরা এই সুযোগ সুবিধা কেন থাকবে? কেন তাদের রেকমেন্ডেশনে কারো চাকরি হয়ে যাবে? কেন তারা অর্থের বিনিময়ে চাকরি বিক্রি করতে পারবে? এই সিস্টেমের দায় দায়িত্ব কে নেবে? এটা তো সরকারকে ক্লিয়ার করতে হবে না।
হুম। অনেক অনেক ধন্যবাদ। Thank you, thank you Jitendra, thank you.
Thank you, thank you.